Hello guys, Suma Goswami চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তাহলে চলো স্কিপ না করে দেখতে থাকো।
বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু পঁচিশ ডিসেম্বরের ভিডিও। আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই আর ভিডিওটা আমি দিতে পারিনি আর এডিটও করতে পারিনি সত্যি কথা বলতে। তাই এখন আমি এডিট করে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা, পঁচিশ ডিসেম্বর ছিল আমার কাছে খুবই একটা স্পেশাল দিন, কারণ ওই দিন ছিল আমার বরের জন্মদিন, আর ওই দিন আবার ক্রিসমাস ডেও ছিল, মানে সবার কাছে স্পেশাল ডে ছিল। আর হে বন্ধুরা, ওই দিন শুধু আমার বরের জন্মদিনই না, ছিল আমাদের পাশের বাড়ি একটা ছোট্ট সোনা পাখির জন্মদিন। তাই তাড়াতাড়ি রান্না বাড়া করে চলে গেলাম নেমন্তন্ন খেতে। এখানে আমি শিম আর মাছের মাথা দিয়ে শিম ভাজি বানিয়েছি, আর বানিয়েছি ফুলকপি আলু দিয়ে মাছ ঝোল। রান্নাবাড়া শেষ করে তারপর স্নান টান সেরে রেডি হয়ে পড়লাম। যেতে যেতে আমাদের সাড়ে তিনটা চারটা বেজে গিয়েছিলো, তারপর গিয়েই খেতে বসে পড়লাম। আমি আর আমার শাশুড়ি মা গিয়েছিলাম, আর আমাদের পাশে বসেছিল আমার পাশের বাড়ির দাদা আর আমার ছোটো দেওর বসেছিল। আর বন্ধুরা, তোমরা বলবে আমি বেবিটার পিক কেন দিইনি, কারণ ও ঘুমিয়েছিল, তাই আর ওকে ঘুমে ডিস্টার্ব করিনি, তাই আর তোলা হয়নি। আর এখানে এত আইটেম হয়েছে পুরো বিয়েবাড়ির মতো, আমি তো খেতেই পারছিলাম না। কাতলা মাছ দিয়েছে খেয়েছি, কিন্তু মাংস আমি এক পিস নিয়েছি, এটাও খেতে পারছিলাম না, মানে এত পেটটা ভরা ছিল আমার। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা উপরে চলে গেলাম। আর ওই দেখতে পাচ্ছ আমাদের বাড়ি, ওই একদম নীল ট্যাঙ্কির পাশের বাড়ি, কিন্তু ওই ওই বাড়িটা না, নীল ট্যাঙ্কির পাশের বাড়িটা ছিল আমাদের বাড়ি। তারপর ওই দিন বাড়ি এসে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে দিলাম, কারণ ওই দিন ছিল তুলসী পূজন দিবস। আর হে বন্ধুরা, তোমরা বলতে পারো আমি কি তুলসী তলায় সন্ধ্যা দিই না, রোজ রোজ দেখাই না? অবশ্যই দেখাই। ওই দিন রাত ছিল যেহেতু বরের বার্থডে, তাই স্পেশাল আইটেম চলছে। পরোটা হবে, এখানে ডাল সিদ্ধ করা হয়েছে, আর এটা দেখো রুটি মা বানাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাও কিন্তু এটা ফার্স্ট টাইম বানিয়েছে চানার ডাল দিয়ে পরোটা। এটা এত সুন্দর হয়েছে কি বলবো, খেতেও অনেক ভালো হয়েছে। তারপর সব কিছু রেডি করে বরকে ডাকলাম কেক কাটার জন্য। ও আসতে চাইছিল না, ওকে জোর করে আনা হয়েছে। তোমরা ভিডিওটি দেখলে বুঝতে পারবে।
Happy birthday, happy birthday, happy birthday.
তোমার হাত ইয়ে করতেছে।
ছাড়ক ছাড়ক কিছু না।
আসো, এদিকে আসো। হুম।
হইব।
চলো, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না কিন্তু। Thanks for watching.